বিধায়কের বক্তব্যের নিন্দা। সুধীবৃন্দ, বিভিন্ন নিউজ ও পত্রিকায় প্রকাশিত হচ্ছে যে বক্সনগরের বিধায়ক তফজ্জল হোসেন সাহেব বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, দেশ ও রাজ্যে বিভিন্ন অপরাধজনিত কর্মকাণ্ডের সাথে জড়িত মুসলিম জাতি। উনি কোনো মুসলিমকে ছাড় দেন নাই। ওনার এই বক্তব্য দ্বারা মুসলিম জাতি আঘাত পেয়েছেন। কেননা মুসলিম জাতির মধ্যে আল্লাহর অলি, বড় বড় আলেম, দার্শনিক, আধ্যাত্মিক, দেশপ্রেমিক, যারা দেশকে স্বাধীন করার জন্য নিজের জীবন দিয়েছেন। এখনো অনেক মুসলিম দেশের প্রগতি, সমৃদ্ধি, সুনামের জন্য নিজের অর্থ স্বার্থ ত্যাগ করছেন। ভারতকে স্বাধীন করার জন্য মুসলিম জাতির অবদান, ত্যাগ অস্বীকার করার মতো নয়। ডক্টর এপিজে আব্দুল কালাম, মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, জনাব ফখরুদ্দিন আলী আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই মতো হাজার হাজার মনীষীরা সন্ত্রাসের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে নজিরবিহীন কাজ করেছিলেন। জাতিকে জড়িয়ে এত বড় অপরাধ দেওয়ার অধিকার তো উনার নাই। এই কথার প্রমাণ উনার নিকটে থাকলে প্রমাণ দেওয়ার জন্য দাবি করছি। যদি উনার কথা সত্য হয়, তাহলে উনি তো মুসলিম সমাজের একজন, অপরাধজনিত কর্মকাণ্ডে জড়িত থাকার পরও কিভাবে উনাকে বিধায়ক করা হলো এবং মুসলিম সমাজ থেকে ওয়াকফ কমিটির চেয়ারম্যান, রাজ্য হজ কমিটির চেয়ারম্যান, সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান ইত্যাদি কেন করা হচ্ছে, এর উত্তর চাই। ওনার অতীতের কিছু কর্মকাণ্ড, কথাবার্তা মুসলিম সমাজের শিক্ষিত বুদ্ধিজীবী, জ্ঞানী গুণী সমর্থন করছেন না। ওনার জানা থাকা দরকার, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতের সংবিধান প্রত্যেক সম্প্রদায়কে সমান অধিকার দিয়েছে। এই অধিকারকে সুরক্ষিত রাখার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি ও জাতীয় সংহতি।